উদ্দেশ্য আমাদের তো আমরা কাজ তো প্রায় পনেরো বছরেরও অধিক আগে থেকে, মানে উনিশশো নিরানব্বই দু হাজার থেকেই উদ্দেশ্য হচ্ছে প্রকৃতি পরিবেশ সুন্দর, মানে দূষণ মুক্ত আমরা সমাজ গড়ব। আগামী প্রজন্মে যে সুন্দর ছোট্ট শিশুটা আসছে তারা কি সবুজ পাবে, তারা কি সবুজ অক্সিজেন পাবে, তার এবার বিভিন্ন পার্ট আছে। সরস্বতী নদী মানে জলাশয়টা ভালো থাকলে, ভালো গাছ লাগানো থাকলে, প্লাস্টিক ব্যাগ বর্জন হলে আমরা যাতে পরিবেশ থেকে সুন্দরভাবে এগুতে পারবো, পরিবেশটাকে সুন্দর রেখে এগুতে পারবো।
আজকে কি বার্তা
হচ্ছে আমাদের পনেরোতম প্রতিষ্ঠা দিবস, মাসিলা সাঁকরাইল ঐক্য, আমাদের সবার ঐক্য, আমাদের সবার ঐক্যের আজকে পনেরোতম প্রতিষ্ঠা দিবসে এবং ঐতিহাসিক মে দিবসের দিনই আমাদের এই প্রতিষ্ঠা হয়। কারণ মেহনতি মানুষের সঙ্গে নিয়ে চলার উদ্দেশ্যেই আজকের দিনই আমরা প্রতিষ্ঠা করি দু হাজার এগারোর পয়লা মে।
আজকে কি আজকে কি
শপথ নিলাম, যেভাবে আমরা ছোট ছোট হাউস মিটিং, যেভাবে আমরা ছোট ছোট ক্যাম্পিং, ছোট ছোট পোস্টার, বিভিন্নভাবে আস্তে আস্তে আমরা বিভিন্ন দিক দিয়েই এই যে পরিবেশ সচেতনতার কাজটাও গড়ে তুলব এবং প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল দুটোকেই আমরা কীভাবে এগিয়ে নিয়ে যাই এই উদ্দেশ্যে আমরা আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এবং এখান থেকে আমরা প্রত্যেকেই নিশ্চয়ই এবং আমি সহ প্রত্যেকেই এটা অঙ্গীকার করছি। আমাদের আশেপাশের বিভিন্ন এ থেকেই, যেমন আমাদের বাণীপুর ওখান থেকে বুড়িখাল বাঁচাও কমিটির এসেছিলেন এসেছিলেন আমাদের এসেছেন এবং এখনও আছেন উপস্থিত হাওড়া ডিস্ট্রিক্ট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মহাশয় এবং আমাদের অভিভাবক সিনিয়র সিটিজেন হিসেবে এবং এসেছেন পরিবেশ প্রহরীর কর্ণধার শুভাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং একনিষ্ঠ আমাদের কর্মীবৃন্দ এবং আমাদের প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে সহযোগিতার সাথে আজকে আমাদের সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা সভা চালিয়ে নাম মোহন মাঝি, অঞ্চল ঐক্যের সেক্রেটারি।
আপনার নাম? আপনি
হচ্ছে আজকে তো দিবস, এটা যেটা আমরা স্মরণ করলাম যে আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে যে এগারো জন যে প্রাণ বলি দিয়েছিলেন তাদের রক্ত যাতে ব্যর্থ না হয়, এবং তার শপথেই আজকে ঐক্য এবং সরস্বতী নদী বাঁচাও কমিটির যে আহ্বান যে পরিবেশ সুরক্ষা করতে হবে, তারই সহযোগী যোদ্ধা হিসেবে আমি আমাদের সংগঠন পরিবেশ প্রহরীর পক্ষ থেকে আজকে এখানে আমার এই আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হলাম।
দীর্ঘদিন
জ্বলন্ত সমস্যা মূলত হচ্ছে আন্দনমুহুরী অঞ্চলের পয়ঃপ্রণালী সমস্যা, অর্থাৎ ড্রেন, যে জল জমে যাচ্ছে সেই জলকে নিকাশি ব্যবস্থা খুব দ্রুত দরকার, ঘ্যাট সংস্থাপন করা দরকার, ভীষণ জরুরি হয়ে পড়েছে। এছাড়াও এই অঞ্চলে আমরা মনে করেছি যে একটি ইলেকট্রিক চুল্লি এবং এই অঞ্চলে একটি কমিউনিটি হল, সেটা খুব ভীষণভাবে বাস্তব পরিস্থিতি আমাদের আহ্বান জানাচ্ছে তৈরি হওয়ার জন্য।
আপনার নাম?
নাম শুভাশিস বন্দ্যোপাধ্যায়, আমি সভাপতি পরিবেশ প্রহরী সংঘ।
মহাশয় উনি প্রয়াত হয়েছেন প্রায় বছর তিনেকের বেশি উনি প্রয়াত হয়েছেন। তো ওনার সহ এবং আমরা এই যে সৈনিক যে এসছে, অর্থাৎ কৃষক, মজুর মজুর শ্রমিক, অর্থাৎ যাদের শহীদ আজকে এসেছি, সকলকার উদ্দেশ্যে আমরা এক মিনিট একটু সারিবদ্ধ।